তো এখানেই পাইপগুলো জাম হয়ে গেছে, ওই জন্য ওদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছ আর আমাদের কোন্দাইপুরের অবস্থা এরকম।
ওই ওই মালটা ওইটা ওইটা ভালো আছে ওইটা।
পুকুরের জলটা এদিকে বেরোচ্ছে ফুটিয়ে,
ওই মুখটা লে, মুখটা লে।
পালাচ্ছে, ক্যামেরা জোড়া দেখলি দৌড়ছে লোককে মারা। সবাই দেখা আসে ওদিকে কি অবস্থা। আরে হতে হতে ওখানে কাদের জল লোক ডুবে গেছে বলছে, কাদের লোকের ঘর ডুবে গেছে বলছে, লোকের ঘর ডুবে গেছে বলছে। দেখাচ্ছি কাদের ঘর ডুবেছে রে, মনস্তলা ফুলনস্তলা ডুবে গেছে মনে হয়।
তখনই সে
চাই চ চ চ চ। হুম, এ সব বুদ্ধি করেছে, দেখেছিস? এরা এতক্ষণে গেঁড়ে বুদ্ধি হচ্ছে, কবে কোন সালে কালভার্ট হয়েছে তখন হয় না, এতদিনে ওর গেঁড়ে বুদ্ধি বেরোইছে। এ শালা বাক্কান করে দিচ্ছি রে মারা। তামান্না। হ্যাঁ, এইদিকেই বলছে কোথায় কাদের ঘর ডুবে গেছে। এ কোন দিকে জল বেড়ে গেছে বলছে, ওইদিকেই তো সে পুকুরটা আছে মনস্তলা। আয় না দেখে আসি। হ্যাঁ হ্যাঁ দেখ মারা জল দেখ খালি। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে লোকের বাড়িতে জল ঢুকে গেছে, পুকুরের জলে এত বৃষ্টি হয়েছে, এমন অবস্থা, লোকের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। এ হচ্ছে পুকুরটা, আর পুকুরটা থেকে এদিকে জল ঢুকে গেছে, বাঁধ দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ সব।
চ পালিয়ে চ। এই যে মারা, এই যে মারা।
কত জল হইয়া?
হ্যাঁ জল আমাদের আর একটু হলে আমাদের ঘরে ঢুকে যাবে।
হ্যাঁ।
আরে দেখছিস তো, মাথা খারাপ হয়ে যাবে এদিকে। তো এটা হচ্ছে আমাদের কোন্দাইপুরের সিন, দেখতে পাচ্ছ লোকের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, সেজন্য বাঁধ ফাঁধ দিয়ে রাখছে। জলটা ভর্তি হয়ে যাচ্ছে, কারণ ওখানে ড্রেনটা বুজে গেছে, যে জায়গাটা দেখালাম প্রথম থেকে।